বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের সকলের দোয়ায় ভালো আছি। আমি মোসা:-জোবাইদা খানম, প্রভাষক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, জুরানপুর মদিনাতুল উলুম অালিম মাদ্রাসা, জুরানপুর, দাউদকান্দি, কুমিল্লা। শ্রেণী দশম দাখিল থেকে আলোচনা করব। আজ আমি আলোচনা করব তৃতীয় অধ্যায়ে খুলাফায়ে রশিদিন এর দ্বিতীয় পরিচ্ছেদ থেকে, খোলাফায়ে রশিদিন তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ থেকে আলোচনা করব। আলোচনা পাঠের শিরোনাম হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর প্রাথমিক জীবন সম্পর্কে। এই পাঠ আলোচনায় তোমরা যা জানতে পারবে তা হলো, ইসলাম জাহানের প্রথম খলিফা কে ছিলেন, ইসলামের সেবায় তার কি অবদান ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হিজরতের সাথী ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তিনি কেমন চরিত্রের অধিকারী ছিলেন সব সম্পর্কে তোমরা জানতে পারে। তোমরা আরও জানতে পারবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোন বংশের, কোন গোত্রের এবং কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং বয়স্ক পুরুষদের মধ্যে তিনি প্রথম ইসলাম গ্রহণ করে তা জানতে পারবে। আরও জানবে তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার হাতে কত দিরহাম অর্থ জমা ছিল। সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, ফিরে আসা যাক মূল পাঠ আলোচনায়। প্রথমেই আমরা জানব ইসলাম জাহানের প্রথম খলিফার নাম। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তেকালের পর মুসলিম জাহানের প্রথম খলিফা হিসেবে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দায়িত্ব লাভ করেন। এবার ইসলামের সেবায় তার কি অবদান ছিল জানতে পারি। ইসলাম ধর্ম গ্রহণ করার পর তিনি তার সকল ধন সম্পদ ইসলামের জন্য অকাতরে বিলিয়ে দেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হিজরতের সাথী ছিলেন। হিজরতের সময় হিজরতের সময় একমাত্র আবু বকর রাদিয়াল্লাহু আনহুই তার সাথী ছিলেন। এবার আসা যাক তার কেমন চরিত্রের, তিনি কেমন চরিত্রের অধিকারী ছিলেন। তিনি কুরাইশদের মধ্যে সবচেয়ে নির্মল চরিত্রের অধিকারী ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। হযরত আবু বকর সিদ্দিক কোন বংশের কোন গোত্রে কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কুরাইশ বংশের তাইম গোত্রে 573 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম ছিল আবদুল্লাহ এবং তার উপনাম ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। বয়স্ক পুরুষদের মধ্যে তিনি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন। তিনি এবার ফিরে আসা যাক, ইসলাম গ্রহণ করে তখন তার হাতে কত দিরহাম জমা ছিল? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন তখন তার হাতে 40,000 দিরহাম জমা ছিল। তা তিনি ইসলামের কারণে বিলিয়ে দেন। আশা করি তোমরা এ পাঠ আলোচনা বুঝতে পেরেছ। আজকের পাঠ আলোচনা এখানেই শেষ করছি। তোমাদের শুভকামনা রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।